শুনে আসো মা কেন ডাকছে। যাও।
ডরাই মারে দেখিয়া।
আচ্ছা যাও।
এই যে সিংহ পুরুষ মারে দেখেও ডরাই না, বাবারে দেখেও ডরাই না।
এ যে সিংহ পুরুষ, গিয়ে শুনে আসো কেন ডাকছে।
হ্যাঁ হর তুই হর হর, আমার স্বপ্ন।
আচ্ছা ঠিক আছে যাও।
আমি জান ইউল কিল you, আমি জান।
এই সিংহ পুরুষ, এই
মা গো, ও মা, তুই কেডা?
এই আমি মা নই।
ও লক্ষ্মীন্দর রে,
এই দাদা এটা কি করলে?
ইটা মনে আঙ্গ মা না রে।
সিংহের মতো গিয়ে বানরের মতো কাছে চললে কি?
হ্যাঁ লক্ষিন্দর, এইটা মনে হয় মার পায়জামা।
চুপ দাদা, এসব বলো না, মা এমনি রাগে লাল হয়ে আছে, এর মধ্যে তোমরা কথা বললে আমাদের আরো ধরে মারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাদা শোনো না, তোমাকে প্রাসাদের মাঠে একটি কথা বলেছিলাম মনে আছে?
ও ক হ্যাঁ
এই দাদা
উহুরে রয়েছে, জীবনে মনে গান শুনে নেই।
এটা কি করলে তুমি?
ওহন দিছি খুশ বাবা বাইতে গিয়ে।
এইটা কি দিয়েছ?
হ্যাঁ এটা মনে করে একটা সেন দিলাম।
কি দিয়েছ? চুপ, কাজের কাজ করো। তুমি মাকে সেই কথাটা বলবে, ওই যে বলেছিলাম প্রাসাদের মাঠে,
কোনটা? হ্যাঁ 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 মনে আছে।
মনে আছে? ভুলবে না তো?
ওইটা না?
হ্যাঁ ঠিক আছে।
ওকে
আই কৃষ্ণ,
হ্যাঁ ওই যে ওইটা কইছিলি যে হিরি তো।
হ্যাঁ সেটাই, যাও গিয়ে বলো।
আমি জান আমি জান আপনি বড় মেহেরবান, আব্বাই আনছে কইতে মনে হয় অস্ট্রেলিয়ার জাত।
আপনি কি বলবেন?
আমি যা ও দেখো
এ দাদা, এই কিসের অস্ট্রেলিয়া?
কোনটা কমু?
আরে সেই কথাটা
ও ওহন মন থাকবো, ওহন মন ওহন জীবনে ভুলবো না তো।
সত্যি তো? আচ্ছা ঠিক আছে যাও।
ওহন যদি ভুলি আঙ্গ আঙ্গ মিচাই থাকো, মার মিচাবা না। ওহন গেলাম।
কি যা যা বলো।
হ্যাঁ মা একটা কথা কই,
কয়বার আসলে আমার কাছে?
দুইবার দুইবার।
দুবার।
হয় যে ওহান যে কথাটা কমু না, কথাটা আমার শিখাই দিচ্ছে।
হ্যাঁ
ওই যে আমাকে লক্ষিন্দর আছে না,
আছে।
পেটটা পেটটা আর একটু বাড়া।
হ্যাঁ ওই লক্ষিন্দর শিখাই দিচ্ছে। কি কইছে জানো?
কি কইছে?
হুম
হুম।
এই এদিকে এসো। আমি কি তোমাকে ওইখানে হু উ এ কথা বলতে পাঠিয়েছি?
দেখছেন?
কোনটা?
আরে দাদা, শানবাঁধানো ঘাটে মাছ ধরতে যাব সেই কথাটা তোমার কেন মনে থাকে না?
ও হো দূর কইস না রে, আবুল তাবুল ছেড়ি গো চিন্তাই না মনুই থাকে না।
এবার যাও, এবার বলবে যাও।
হ্যাঁ ওহান কমু মা, ওহান যে কথাটা কমু জীবন মিছা কথা না।
ঠিক আছে বলো,
বাবা কনে গেছে?
আমি জানি না।
দাদা এদিকে এসো।
ও কইছি তো বাবা।
এই কি বলেছিস? তুই একটা পাঠা, তুই একটা গাধা, তুই একটা রাম ছাগল।
হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছ।
কোনোদিন ঠিকঠাক কাজ হয়েছে আজকে হবে? তোর কাছে আমার আশা করাটা ভুল হয়েছে। আমার নিজের কথা আমি গিয়ে বলছি।
যাও ক যাও, তোমার মন থাকবো নুন গেলে, আর জালির কাছে গেলে জান কব যাবো মনে হয়।
দাদা একটু সাহস দাও।
সাহস দিমু আইয়াও,
হ্যাঁ এই ওটা কেমন সাহস, লাগবে না।
সাহসে গুড়াও না দিলাম কেবল।
দাদা আমি যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ যা ডরাইস না।
আমি আসি বিষে ডরাইস না। কাটে দিলাম।
আচ্ছা ঠিক আছে, এবার নিশ্চয়ই বলবো।
কই হালা বাবা বাইতে না।
এটা সাহস হলো? দাদা কি করো?
তোমার নিকে ফেও দেহামু না।
চুপ থাকো, সারা শব্দ করো না। মা, মা, চুপ। মা বলছি কি জানো, আজকে তোমাকে এত সুন্দর লাগছে কেন? খুব সুন্দর লাগছে।
তোমার এই নলাবলা কথা আমার মন ভরবে না।
হ্যাঁ, ঠিকই কইছে।
আগে বলো তুমি কি বলবে।
মা পাউডা হাতে নিয়ে জুতা দেখতে পারি।
চুপ! নিজেও বলবে না, আমাকে বলতে দেবে না।
এতক্ষণ কই হালাইতাম।
চুপ। বলছিলাম কি মা,
বলছিলাম ঝন্টু একবার বলছে, তুমিও বলছো বলছিলাম কি বলছিলাম, বলো না কি বলবে।
একটি কথা বলতে চাই,
ঠিক আছে, একটি কথা কেন দশটি কথা বলো তুমি।
কিন্তু আপনি যদি বকা দেন?
না, আমি বকা দেব না, সত্যি বলছি, নির্ভয় বলো।
সত্যি বলছেন? নির্ভয়ে বলবো? বলছিলাম কি মা, আমি আর ঝন্টুদা মিলে
হ্যাঁ বলো।
হ্যাঁ
হ্যাঁ
ঈশানী নগর ওই সানুবান্ধার ঘাটে মাছ ধরতে যাব।
হ্যাঁ না,
আমার আমি না আমি না তুই কি কইলো কি কইলো?
দাদা আমি বলেছি, বলো না।
তোর তোর ওটা ডাকের সাইজ হইলো।
তাহলে কি করব?
মারে মন থেকে অন্তর গুণ একটা ডাক দিয়ে আদর দিয়ে কর নাকবো।
অন্তর থেকে?
হ্যাঁ
ঠিক আছে দাদা, একটি কাজ করবে, আমি যেভাবে ডাকবো তুমিও সেভাবে ডাকবে,
হ্যাঁ দেখবি তোর চেয়ে আমার ডাক উচ্চারণ হবো।
প্রাণ খুলে।
হ্যাঁ
মা চল। এটা ডাক হলো, মনে হয় গাড়ি ব্রেক করেছে পিছ থেকে। পাগল একটা।
আরেকটা আরেকটা।
আমার মতো করে দাদা, আমার মতো করে প্রাণ খুলে মা।
হ্যাঁ হ্যাঁ সদাগরের মা।
এই দাদা,
ওই ওহান আবার কি করলাম?
তুমি নষ্টের মূল। এটা কিসের সদাগরের মা?
ওহান কি তুই বুঝস নাই?
না
মনে কর আঙ্গর বাবা যদি যায় ভবিষ্যৎ সদাগর কেরা?
তুমি
কে তুই? তুই লক্ষিন্দর না?
কেন? তুমি আমার বড় দাদা না?
আরে ওই দায়িত্ব আমার না।
কেন?
আমি খালি মনে করছি বাবা মরলে তিনটা বিয়া করবো।
চুপ!
কোন কথা কোন কইলাম রে? আমি তাকে বাবার মা কইছি না, কইছি সদাগরের মা মানে তোর মা।
ও আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
শোনো না মা, ঠিকই তো বলেছি দাদা, একদিন আমি সদাগর হবই, একটু মাছই তো ধরবো, যেতে দাও না।
হ্যাঁ হ্যাঁ, আমি যেতে দেব না তো,
না দিলে তোর বাহের কব্বর হাত ঢুকামু। মা গো, এই যে তোমার পা দুইটা হেলাম করলাম।
মা বলছিলাম কি, যেতে দাও না, যাবো আর আসবো।
দেব না যেতে।
কেন যেতে দেবে না?
আমার ছয়টি সন্তান ছিল, তারা জলে ডুবে মারা গেছে।
ছিল।
এখন বর্তমান তুমি আমার একটি সন্তান, আমি তোমাকে কিছুতেই হারাতে চাই না।
আচ্ছা,
ঠিকই কইছে রে লুকাই।
কেন
আমার ঘরে ছয়টা ভাই আছে,
ছিল?
বাবার সাথে বাণিজ্যে গেছিল, সেইখানে গিয়া জলে ডুবে মরছে। মার মনে অনেক দুঃখ, ব্যক্তি ভাই জলে ডুবে মরছে, একমাত্র আঙ্গ বাবাই খালি মার বুকে ফিরে আইছে।
কেন? চুপ! দাদা শোনো না, তোমার কাছে না অনেক বুদ্ধি আছে, একটা বুদ্ধি বের করো না।
হ্যাঁ একটা বুদ্ধি দিলাম।
কোনটা? টিরি টিরি টি।
এই এই যে মাঞ্জা দুলাইয়ে মারে খুশি করে নেব।
সত্যি বলছো?
হ্যাঁ
ঠিক আছে, চলো আমরা দুই ভাই গিয়ে বলে দেখি।
হ্যাঁ।
এবার বলে দেখি ভালো করে। বলছিলাম কি মা যায় না,
যেতে দেব না,
যেতে দাও।
না না না,
হাই গো বিদায় দে, বিদায় দে এ আমার মহাগো মহাগো বিদায় দে এহু মারে গো। হাইরে তুমি আমার লক্ষ্মী না রে মহাগো মহাগো একবার বিদায় দাও। হাইরে এখন যাব চলে ইহে না গো আসবো মহাগো বিদায় দে মারে।
কিছুতেই যেতে দেব না। আমি প্রসাদে ফেলে লাগবে না।
হাইরে হাতে ধরি পায়ে ইহে না গো পরি মহাগো একবার সে দেহি দাও রে। হাই গো শানু বান্ধার ঘাট না গো হইতে মহাগো ধরব ওহরহ মাথরে।
হাই গো হাসি মুখে দিলে না গো মা গো যাব মা আজ দিতে। যেতে দাও না।
আমি বলছি তো যেতে দেব না।
শোনো না মা, এদিকে এসো।
বলো।
দেওগা মা, দেওগা বা
তুমি কেন যেতে দেবে না সেটা আমি বুঝতে পেরেছি।
লক্ষিন্দর আমি কইয়া বুঝাই হন মা, আমরা দুজন যাই গে, বাবা তো বাঁচিয়েছে।
তাই না?
হ্যাঁ যাই মাত নেই গে।
আমি যেতে দিতে পারি, একটি শর্ত আছে।
কি সত্য?
কি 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 বলো বলো।
রাজি?
হ্যাঁ রাজি।
সত্যি বলছো?
একটা কেন, অনেকগুলো শর্ত দিলে আমি রাজি। বলো তুমি।
তাহলে আমি হ্যালো, আমি তোমার শর্তে রাজি থাক, আমার শর্তে যদি তুমি রাজি থাকো তাহলে তোমাকে আর ঝন্টুকে মাছ ধরতে পাঠিব।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ।
সত্যি
সত্যি সত্যি সত্যি।
বলো তুমি,
তাহলে শুনবে?
বলো।
উম, এখানে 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 যদি দাও তাহলে যেতে দেবো।
দাদা তুমি দাও।
হেই পাগল হইছে।
কেন, তুমি বড় ছেলে না?
আমি বড় না, তুই দে, তুই দে, আমি পরে দিমনি দে।
দিবা?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি যেতে দিলে আমি দেবো তোমাকে। দিয়েছি, হয়নি?
আরেকটা দে।
এই কি হলো তোমার? এই, আসো কেন, কি হয়েছে?
আমি অনু উমা দিব না, অনুকে কালকে রাত করে উমা দিছে।
কেন কি বলছো দাদা, তুমি এসব দেখো নাকি?
এই যে শুনো, তুমি উমা দিছ, বাবা উমা দিচ্ছে, আমি দিম না।
বলো। শোনো দাদা, এদিকে এসো, দুষ্টুমি করে না। মা তো বিদায় দিয়েছে তাই না? তুমি মার কাছ থেকে ভালো করে বিদায় নিয়ে আধার বসে নিয়ে এসো।
হ্যাঁ
আমি তোমার জন্য প্রাসাদের মাঠে অপেক্ষা করছি কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে, যাও যাও।
তাহলে আমি যাচ্ছি কিন্তু। হাই গো শানু বান্দা ঘাট না গো দাদা তোর বাবা।
সাউন্ড আসলে খুব ভালো, অসাধারণ সাউন্ড পাচ্ছি। সাইড বা ডান সাইড বাম সাইড খুবই ভালো, কিন্তু কটলেসের কম দামা ব্যাটারি গুলো আইন না। একবারে একটা কথা ডেলিভারি না দিতে পারলে, আমি কি ডেলিভারি দিলাম পাবলিক বুঝলো না, তাহলে আমি সোলের চাইরানার মূল্য নাই।
ইলেকট্রনিক জিনিস চেষ্টা করেন আর ভালো মানের ব্যাটারি লাগান। এই সানলাইট আর ইভিনসিল ব্যাটারি অঞ্চল না এগুলার। মা এই যে একটা কথা কয় এমবুড়া আছে শুনো, বাবা যা কয় তাই শুনু, বাবার কথা কিন্তু ই করে নয়, শালাই কিন্তু মানুষ বলা না।
এই ঝন্টু, হ্যাঁ বলো। কোন দিক শুনবো? মানুষ বালা না না? এই বাবাকে কেউ কোনদিন শালা বলে?
ও
একটা চর মারবো।
থেকে আর কম না, জানলাম তোমার বাবার প্রতি কিরম দরদ সেটা বুঝলাম।
তাই না?
হ্যাঁ তুমিও তো বাবার আঙ্গন নালে ফুলাহানের নালে দেহ।
হ্যাঁ
হ্যাঁ না কি করলাম এটা? এই যে শুনো, এই যে এমবুড়া না একটা গান গা নাকি কো আইছি, হ্যাঁ একটা গান কই, গানটা কই কাকা কই শুরু করলাম।
গান গাবা? আচ্ছা গাও। হ্যাঁ গাও।
এক
কি হলো ঝন্টু?
মামবুড়া হো,
এদিকে কি হয়েছে?
ওই যে দেখো কাশেমে বাপে লুঙ্গি ফালাই বই রইছে। হাইরি মানুষ গো, আ করে চাইরেছে, এটা মনে হেরমা জীবনে মনে হয় মেয়ে মানুষ দেখুন নেই আপনারা না।
এদিকে লোকগুলা ভালো আছে।
হ্যাঁ এই যে এই খালারা এরা ভালো আছে।
আচ্ছা ভালো আছে।
এই এম্বুরে কই
হ্যাঁ মোরা কও।
একবারে সে
আবার কি হলো বাবা ঝন্টু?
মা ওই যে মুতালেবে মায়া মা চোখ তিহি মারলো।
হ্যাঁ তাই?
হ্যাঁ
আসলে কি জানো ঝন্টু, তুমি খুব সুন্দর, তাই তোমাকে দেখে চোখ টিপি মেরেছে।
তাই থেকে তাইলে অহন কিন্তু কইলাম
হ্যাঁ হ্যাঁ গাও।
তুমি আমায় মনের মানুষ।
আচ্ছা
মা
হ্যাঁ বলো।
গান কোন বললো
সর্বনাশ হয়ে গেল, গানের পয়েরও আবার হারায়।
একটু হরচে বেশি নেই, গানে পর আড়াই হেলাইলাম,
এই যে আমি সত্যি দেখো কোন জায়গায় হারাইছো?
এনু কইতে বললো মনে হয়।
এখানে।
হ্যাঁ পরে কমনি গান আড়াই হেলাইছি।
আপনারা কিছু মনে করবেন না, আসলে ঝন্টু আমার পাগল ছেলে। যাক ভগবান, আমার দুটি সন্তান জলে মাছ ধরতে গিয়েছে, তাদের সহায় থেকো ভগবান, তুমি তাদের সহায় থেকো।
আছে। বেহুলা, বেহুলা, ও মা বেহুলা, কোথায় যে গেল আমার মেয়েটা? আমি তাকে খুঁজে কোথায়ও পাচ্ছি এখন তো আমার বেহুলা অনেক বড় হয়ে গেছে। মা বেহুলা, বেহুলা কোথায় মা বেহুলা?
হ্যালো সখী, মা আমাদেরকে ডাকছে, চলো আমরা মায়ের কাছে যাই। হাই গো চলো চলো প্রাণে এর নারে সখী, সখী চলো যা আই মায়ের কাছে গো।
লইয়া পন্থে মেলা হাতে লইল মোল্লার কুশি পিরে লুকাই কান্দে লইল। আর কত দূর যাবে গো লুকাই, সামনে শানু বান্দার, শানু বান্ধার ঘাটে গো যাইয়া লুকাই দিচ্ছে দরা।
এই লাগছে লাগছে।
ঝন্টুদা, আমরা মনে হয় সানুবান্ধার ঘাটে এসে পৌঁছে গেছি।
ও এই এই হ্যাঁ, এই এই বাসনা চলছে কিন্তু।
কিসের বাসনা
হ্যাঁ, কি এর বাসনা দিশা পাইতেছি না।
তুমি দেখতে পাচ্ছ না?
হ্যাঁ হ্যাঁ
ওই যে ওই ঘাটে এক ধাক দুটো মেয়ের দল জলবদ্ধভাবে স্নান করছে।
হ্যাঁ,
সেখানে কে কে আছে জানো?
কেরা?
ওই যে দেখো, ঠাকুমা, বৌদি, পিসি, সখী।
হ্যাঁ হ্যাঁ, সখী, ডিসি, আবুলে মা, মুতালেবে মা, কালী মা, দুর্গা।
এই কিসের কালিমা দুর্গা মা?
ওরা হে নাই।
আরে না, শোনো দাদা, এখানে বেশিক্ষণ বিলম্ব করবো না, তাড়াতাড়ি মাছ ধরে প্রাসাদে যেতে হবে।
কও। আচ্ছা, হ্যাঁ,
তুমি একটি কাজ করো, আমার বড়শিতে আধার কেটে দাও।
এই এই ছেড়ে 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 কিন্তু খারাপ
হ্যাঁ দাও দাও।
ছুরি বুড়ি কষ্টা মার দশটা ওয়ারটা খাইস না, মারটা ধরিস না, পূজা ভাই বাচ্চা নিয়ে হাম না।
দাদা, এটা কিসের আধার পড়ালে?
ও এইটা মনে করে যে একবার ইলিশ মাছের আদার করলাম।
আচ্ছা ঠিক আছে। এই যে শোনো, আরেকটা কথা বলি, তুমি কি বসে কি করে ফেলতে হয় জানো?
কি কি? হ্যাঁ, তোমার কাছে হিকুন না গো, তুমি বড় না আমি বড়?
তুমি বড়।
তাহলে যে আমার কাছে হিকো।
আচ্ছা ঠিক আছে, আমাকে দেখাও।
এই যে এই যে দরবা দেখছো, এই যে দেখে রেখো।
ধরলাম। আচ্ছা হ্যাঁ, <laughs> এই পাগল, এরকম করে বসে ফেলে কখনো মাছ ধরবে? তুমি দেখো, এই যে ছিপ হাতে রাখতে হবে, আধার সহ বসছি, এমন করে জলে ফেলতে হবে তবেই না একটা বড় মাছ ধরবে।
আচ্ছা আচ্ছা, হুম, কি
দাদা শোনো একটি কথা বলি, যতক্ষণ আমরা মাছ ধরবো কোনো কথা বলা যাবে না, সারা শব্দও করা যাবে না, কেউ ডাকলে যাওয়া যাবে না, মনে থাকবে?
রাও করবো না, কথা কম না, করবো না, শুনবো না, যাবো না, থাকবো।
ঠিক আছে।
লক্ষিন্দর, একটা মাছ যদি না তুই আমারে টানে তুলে দিস.
কি হলো আবার? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি কথা বলো না।
লক্ষিন্দর রে, মনে হয় মাছ এখন সরকারি আইন মানে রে,
কেন দাদা?
নিশ্চিত মাছে মায়াবড়ি খায়,
চুপ পাগল, মাছ কখনো মায়ের বড়ি খা?
তাহলে উৎপাদন কম লোকে
আরে পাগল, এখনকার জেলে ভাইরা কেন মাছ পায় না জানো?
কেন?
ছোট ছোট মাছ, ডিমালা মাছ সব ধরে ফেলে, তাই তো সে আগের মতো মাছ ধরে না।
ও
আর তুমি যেন এরকম করে কথা বলতেই থাকো তাহলে আরো ধরবে না।
আচ্ছা, আর কম না।
ঠিক আছে, চুপ থাকো।
লক্ষিন্দর, ওহান মনে হয় মাছে ধরবো, ওহান নিশ্চিত মাছে ধর।
এই কথা বলছো কেন দাদা?
কথা কইনি একটা রাও করছি, এটা কোন যাবে না?
কিছুই বলা যাবে না, চুপ থাকো, একদম চুপ, চুপ।
আচ্ছা, বিষ খাওয়াইয়া মাইরা লাইতি তাহাতেই ভালো হতো, এমন জীবন দিলা বিধি বাইসাচি ক্ষত।
কেমনটা লাগে? এই তুমি কি করছো? আমি কি বলেছি আর তুমি কি করছো?
ওহান রাও করি নাই, কথাও কই নাই, ইটা গাহান কইছি।
তুমি কি করলে? কোনো সারা শব্দ করা যাবে না, গানও বলা যাবে না, পাগল একটা, একদম চুপ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওহান মিছা তো কইস একটা রাও কি অন্য রাও কই নাই, গাহানও কই নাই,
দাদা তুমি, তোমার জন্য আমি পাগল হয়ে যাব।
কে কি কোন সুম কি করছি?
এটা কি করলে? এই যে মাত্র, এই তুমি আমার মুখের সামনে এসে পাত মারলে কেন?
মিছা তো কইস না,
দাদা সুখে দেখো কি দুর্গন্ধ,
তো তুই কহাবি ভাতের কি কালার,
কেমনটা লাগে বলে তো দেখি।
তাহলে আন্তাজি মন্তাজি কি কর?
সুখে দেখো কি দুর্গন্ধ।
হুম, পাঙ্কাশ মাছ বাইরেছে মনে হয়।
দাদা দাঁড়াও দাঁড়াও, এক জায়গায় ছাইলেও তুমি চতুর্দিকে ছড়িয়ে দিলে
মোটামুটি বেহেরি দিয়ে গেলাম, ঠিক আর দিম না।
কেন? তুমি চুপ করবে না?
হ্যাঁ
একদম চুপ কিন্তু।
হাম্বা, আয় আয়।
সখী, ওই তো সানবান্দার ঘাট দেখা যায়, চলো আমরা ঘাটে যাই।
ও কে রে যাও করে মনে ছেড়ি ছেড়ি বাসনা করতেছে।
ওরে কলসি কাঙ্খে লইয়া রে বেহুলা যায় যমুনার, বিশ্বহরির নামটি গোলইয়া বেলা ঘরের বাহির, বাবা মায়ের দুয়া গোলইয়া বেলা পন্থে মেলা, সাজিয়া গুজিয়া রে বেলা বেলা মুখে দিল, ঘরে থেকে বাহিরে আসলো যেন পূর্ণিমার, আগে সখী পিছে গোদাসী ভালো মধ্যে বেলা, হেলিতে দুলিতে গো বেলা বেলা যায় যমুনার, আর কত দূর যাচ্ছে রে বেলা বেলা শুধু এগো, সানবান্দা ঘাটে গো যায়া বেলায় দিল দর।